আজকে দেখি খুব গরম, যাই অল্প বাং খাই আসি গে। বস বেহিরে একটা ফোন মারি।
এরা ফোন মারলো, সময় ঘুমাই নাই, তাছাড়া ফোন মারছে দেখি। কি কাজ
বাং খাই যা, বাং খামাই।
কোনে
করে খাবি? ও বাল, যে গরম দিছে যাবো বাল, এত গরম নিলাম না।
উপায় নাই, আমার বন্ধু ফোন মারি,
আমার বন্ধু ফোন মারি তালি র, অল্প দেরি কর, হলদি মারি।
অল্প দেরি কর।
হ্যাঁ
এই সময় এত গরম মধ্যে ফোন মারে কি ঢাই গেল।
হ্যালো,
হ্যাঁ দেখি ক কোনে
আয় আরে বাবা খেয়েছি,
না রে, এই গরম মধ্যে খেতে জল দিবার তো অনেক বোমা না গেলাম নাকি।
এই কিছু না, হ্যাঁ না
ওই লাই কত
হ্যাঁ র তালি দেরি কর, আমি আসতেছি। হুম যাই তাড়াতাড়ি অবরাতে আমি বাং খাবার জমাইছি। আই গেল আই গেল এখন আই গেল আচ্ছা
ভালো হয়েছে, দেখানো যাই।
নো তালি পার্টি দে আজকে।
নু যাই, আজকে যে গরম দিছে নু
হুম, হট করে গরম দিছে, তাই দেখানো
আলতাই দেখানো বাবা মাইসে দেখলি।
নাহলে মানুষে দেখলে গেলে আবার
মানুষে দেখে
হ্যাঁ হ্যাঁ
বদনাম বাড়া বাংলো।
বদনাম বাইক।
নো নো ওই না
ও ভালো করে কিন্তু খামো।
হ্যাঁ ভালো করে খাম।
হুম
আবার দেন নাকলি করস না। হ্যাঁ চল
বসলে কেন কেউ দেখবো না।
হ্যাঁ এখানে বসে কেউ দেখবো
এখানে বয় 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 ওই এখন বানাইবো।
মুহেরি জোর নাই, বাং খাই বেড়াইছি
দে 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 জ্বলছে।
দে, আমি খাম না রে, এ পড়ে গেছে নি।
এই খাওয়ার আগে খুইলে দে,
হুম
কি সুন্দর ধর।
বাচ্চা বাচ্চা নো মেলা খেলো।
নো যাই।
না কোন দিন তো
এই ওই ওই
যা আমি
আয়
যা।
ওই ওই তোর নে ওই ওই নো এই আয়
যাই না নুয়ে নু
নো একসাথে দাও।
আমি
ঠিক আছে না গাড়ি? হ্যাঁ চল তো।
ওই ওটা কি? হ্যাঁ
দেখি কেন রেছে।
এই নাম নাম আমার গাড়ি,
ও কার গাড়ি তো? আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি এটা, আমার গাড়ি এটা, আমার তোর বাবার গাড়ি এটা।
আমার গাড়ি তোর বাবা কিনে দিয়েছে মারা গাড়ি। আমার গাড়ি, এই ওঠ মারা, আমরা তো হেলিকপ্টারে যাবো। চল মারা। আরো জোরে দিলাম। এই জোরে জোরে উপরে উড়া, উপরে উপরে যা।
জোরে চালা, জোরে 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 জোরে।
এই ভাই র ভাই র র র। বাবা বাবা হ্যাঁ তখন বাবু বাদো।
শালা মানুষের আওয়াজ পাইতেছি, কোন শালার রে গাড়ি করে হাল্লা না কেরু গাড়ি করে গেছে, কোন কর পাগলা সুদা মানুষ আছে। শালা হাল্লা হইতাছে, কোন কর পাগলা সুদা দিনে বাগে। ওই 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 গাড়ি চালাস কে দিনে দুপুরে? ঘুম পাড়ানিছি, ঘুমটা বন্ধ করে হাল্লা আছে।
চুপ চুপ র র। কি কি এ আমার গাড়ি, আমার গাড়ি,
গাড়ি চালাস কে দিনে দুপুরে? তগরে গাড়ি কেরু বেচছে তগরে?
আমার গাড়ি, আমার গাড়ি,
আমরা গাড়ি কিনে নিয়েছি। এই ভাই চলা চলো হেলিকপ্টার চলা উপর।
গাড়ি আমার,
শালা ভাং খোরা হয়ে গেছে দিনে বাগে ভাং খাওয়া
গাড়ি আমার। ধর নাম
তুমি দেখ
ও কর দে।
বাবার বগল
ওই দেখি চল চল আমরা পলাই
দিতেছি
হয়েছে ওরা গেল গা
পরান গাহার বগল নিয়ে গেছে তো গেছে নো যাই নো নিয়ে গেছে।
আচ্ছা
পরান গাহা বাড়িতে আছেন?
এত দুপুরে কেন ডাহাডাহি করে?
পরান গাহা, এই যে আপনার বলা দেখেন মদ খেয়ে আমার গাড়ি ভাঙ্গা হালা দিছে। আমি বিচার দেখতেছি, তাড়াতাড়ি বিচার কইরা কইরা তো অনেক বাইশটা।
আজকে মাথা
এই যে পোলা নিয়ে যায় আমি মাতবার দেখতেছি।
আজকে তুই মাথা লইছা।
বাড়িতে আছেন?
কি
আসছি তো ওই যে
এই যে পরান্দার পোলা কালকে যাই হেরে ভাঙ খাইয়া এই যে ভাঙের ম্যাচ টেস্ট থুয়াইছে, আর আমার গাড়ি হ্যান্ডেল ভেঙে আছে।
কি ক কি কখন আমি
বিচার ভালো করে করে দেন, নাকি পাঁচশো টাকা আপনি দিমুনি তল দে, পয়সা দিমুনি, বিচারটা ভালো করে করেন।
যাম না, দেরি আছে যা।
আটটা নিয়ে আসলাম আমরা
আটকান নে হের বাড়িতে আইছি।
বাড়িতে দিয়েছ, তাহলে আনা লাগবো বিচার আর দুই একজন কইছ মানুষ,
হ্যাঁ হ্যাঁ, কই নাই আপনি কই নিয়ে যাই।
তাহলে বাবু আসি।
হ্যাঁ আমি তাহলে আইসি, আমার উপর কাম আছে, গাড়িটা ঠিক করা নাই গো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম ডান। একটা কথা
মাথা কোনে যাবেন?
এই যে কলে বলে বিচার আছে, দিদি বিচারে ডাকছে যে তুই বিচারটা করে দিয়েছে।
নন যামু যাই আপনি বললো
হুম পাইছে।
আইসা পাইলাম তাহলে।
আরো কত দূর মেম্বার সাহেব?
এই যে পাইছি পারে, এই যে পারে।
হ্যাঁ এমনি এমনি ঘুরাতে ঘুরতাম ভাই বাবু ঘুরা।
হুম হবো, রাখ অফ
ওদিক জানো।
আবার কবন ভাই
তাড়াতাড়ি করে একটা দাও,
হ্যালো করেন কাহা আইসেন, এই যে মাছ বার হয়েছে, আপনি পোলা কোনে এসেন, তাড়াতাড়ি এসেন।
হ্যাঁ তাড়াতাড়ি।
এখন গল আজকে এককার বিচারের ভালো।
হ্যাঁ তাড়াতাড়ি, আমার বস্তু নষ্ট হয়েছে আমি বুঝতেছি, আপনি কইতেছেন আমার কাম আছে, আইসেন নাহলে যে মাছ বার কিন্তু মানুষ পাঠা দেবো।
হ্যাঁ এন্দা নিয়ে হম করতেছি কে।
হ্যাঁ আসো, আমি আর এখন
গার মাত বাড়াতে তুলে তোমরা রন্নে গেল আজকে মাত বাড়া গোল দেওয়া লাগতেছে।
আমি জানি না, আমি যাম না, আমি যাম না, আমি যাও না।
মাতবার সাহেব ডাকছিলেন ডাকছিলেন কি?
হ্যাঁ কা পাইছেন? হ্যাঁ বহেন, এই যে ডাকছে, এই যে
এই যে এই পোলাটা, এই পোলাটা কাম করে বাইর দেওয়া ফালটামি করেছে, এটা আপনার পোলা?
বহেন।
আমার বলা আসলো
এ আমাকে আমরা শিক্ষা দেয়, মাতবার সাহেব আমরা করে শিক্ষা দেওয়ার
তুমি এনে বহো, তুমি এনে বহো। হ্যাঁ হ্যাঁ
বিচারটা ভালো করে সাথ দেওয়া নাকবো।
বসেন কা।
লাতা মাইরা বিচার করবেন ওর ভিতরে, আমি আমাদের বাড়ির দেয় আমার কি করে না।
মাতবার সাহেব সাহেব এ বি কইছে এই গেলা কথা,
এ ভাই এটা হারাও, এটা হারাও, এটা হারাও, এটা তো এটাই কইছে।
আমি নিয়ে ওর বাবার
সেদিন আঙ্গুর থেকে আক্রমণ করে
তুমি
ভালো হলে ও হাইটাই যাবে হারে না, আমি ধরে হেরা নিয়ে ওর বাবার বল নিয়ে দিয়ে হয়েছি, আমি মারি নাই, ওইটাই ওর কপাল ভালো।
রয়েছে,
কি বিচার করবেন এটা কইরা দেন আজকে। সেদিন গিয়ে তো আপনার বগল গেছিলাম আমি।
ভুল তো সব তোমার, তুমি তো স্কুলে যাও, স্কুলে
শাস্তি ভালো করে দেওয়া নাকবো।
হ্যাঁ আপনি দায়িত্ব দেন, আমরা মারমু মারমু।
যাও, তাহলে তুমি তাহলে এই ইটা খেলাও, তাহলে ফাঁকে যা খেলাও নি। আমার আমার হাতে তো দিয়ে থাকছে প্রমাণ সব, এগুলো এখন কি মানে ধান্দাটা
গার্জেনেক দেখান, গার্জেনেক, গার্জেন কিছুই করে না গার্জেন।
গার্জেন মুখ গুটে বসে রয়েছে,
আমি কি মাতবার সাহেব মাতবার সাহেব যা করে করবো না।
দেখেন আপনার পোলা বানা এগুলো কি খাওয়াইছে, যে দেখেন এগুলো।
তোমার শাসন করেন, বুঝছেন কা?
খায় এক নম্বরে গাঁজা খাওয়া।
আমি তো করি, আমি মানে না ওটা আমি কি করবো?
তোমার শাসন করেন, এহারে ছাড় দিলে কিন্তু ভালো হবো না।
বাপের শাসন না তো হেতে যে ভাঙ কলপি নিয়ে ঘরে হাতে, বাপ মার শাসন নাই।
হ্যাঁ ওরে ইচ্ছা করতে
এখন তো জরিমানা হবো তোমার,
মিলা বৃদ্ধি করো না,
এখন জরিমানা দিবা না কি করবে?
এখন ওই গার্জেন আছে কোন।
গাড়ি আমার এক লাখ টাকা ঠিক করছে, এখন এক লাখ টাকা দিব না কি করবো আপনি বুঝেন।
কি মনে করবো কাহা?
আন মিলা দেন, কি করে মিলাইবেন? আমি মিলাম, আপনি তো স্যার দিছে।
ওখানে যে এমনি তো এক লাখের কমে নিব না, এক লাখে নিব।
ওই মানুষেরই তো ভুল হয়, মানুষেরই ভুল হয়। এখন দেখেন আপনি বিচার করে কি হন।
আর এই যে একটা কথা কথা, আপনার পোলাকে তো সাইডে দিয়েন না,
আমার হানি আমি রাখি, আন তার উপর
পোলাটা শাসন করো। এখন যদি এরকম বেদমাস করে বড় হয়ে বউ বাচ্চা নিয়ে কি করে খাইবো?
বিয়া তো করে নাই এখনো।
শর্ট করো, শর্ট করো,
এই চ্যাংরা বয়সে গেল ফাল ভাইরো না, ফাল ভাইরো না, বুঝছো? একটু জ্ঞান বুদ্ধি রাখো। হ্যাঁ খেয়ে খেয়ে মধ্যে মধ্যে ঘুরবা, বাড়িতে কাম নাই, হ্যাঁ মানুষের জিনিস ভাঙবা, এই করবা।
মানুষের বাড়ি ধ্বংস করে দেবে।
শর্ট করো।
জি।